নড়াগাতীতে ভূমিহীন পরিবারের বসত বাড়ি বিনা নোটিশে ভাঙচুর ও হামলার ঘটনায় অন্তঃসত্ত্বা এক মহিলা ও দুই সাংবাদিক সহ অন্তত ৫ জন আহত হয়েছেন। মোল্লাহাট প্রতিনিধি মফিজুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার ৬টার দিকে বাগেরহাটের মোল্লারহাট উপজেলার সীমান্তবর্তী ১৮ বাকি নদীর চরে নড়াইলের নড়াগাতি থানার বল্লাহাটি গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিকারের দাবিতে বিধবা রেবা বেগম জানান, নিজেদের কোনো ভূমি না থাকায় দীর্ঘ প্রায় ২ যুগ ধরে ১৮ বাকি নদীর খাস জমিতে ঘর তুলে ৪ ছেলে ও ২ ছেলের বউ সহ নাতি নাতনিদের নিয়ে বসবাস করছেন। ভিক্ষার টাকা সহ এক আত্মীয়ের আর্থিক সাহায্য নিয়ে সম্প্রতি ইটের ঘর নির্মাণ করেছেন। ঘর নির্মাণ কার্যক্রম চোখে পড়ায় ভূমিহীন ওই পরিবারের কাছে স্থানীয় ইউপি সদস্য কাজল মোল্লা ৫০,০০০ টাকা চাঁদা চান। উক্ত চাঁদা দিতে অপারগতা প্রকাশ করলে অসহায় পরিবারটিকে ইউপি সদস্য কাজল উচ্ছেদের হুমকি দেন। তিনি আরও বলেন, সোমবার বিকেলে উক্ত ইউপি সদস্য সহ ১-১৫০ লোক নিয়ে তাদের বাড়িতে আকস্মিক ভাঙচুর ও হামলা চালায়। হামলার ঘটনায় বেড়াতে আসা রেবা বেগমের মেয়ে ৬ মাসের অন্তঃসত্ত্বা হ্যাপি খানম গুরুতর জখম ও অচেতন হয়ে পড়েন। তখন তাকে নিহত ভেবে স্থান ত্যাগ করে হামলাকারীরা। এ ঘটনায় রেবা বেগমের বাড়িতে বেড়াতে আসা ভাই আজম মোল্লা, ভাইজি জামাই রমজান ও মাহবুবুল শেখ সহ আমানত উল্লাহ পারভেজ ও জিহাদুল ইসলাম নামের দুই সাংবাদিক আহত হন। আহতরা গোপালগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এ বিষয়ে ইউপি সদস্য কাজল মোল্লা মুঠোফোনে বলেন, ২০-৩০ জন শ্রমিক বাহির থেকে সঙ্গে এনে উচ্ছেদ অভিযান চালিয়েছেন এসিল্যান্ড। তিনি উপস্থিত ছিলেন। এরপর ওই পরিবারের সদস্যরা হামলা চালায়। তখন নিজেকে রক্ষায় তিনি দৌড়ে পালিয়ে যান বলে জানান ইউপি সদস্য কাজল মোল্লা। এ বিষয়ে সংশ্লিষ্ট এলাকার সহকারী কমিশনার ভূমিকে তার মুঠোফোনে বারবার কল করলেও রিসিভ না করায় তার বক্তব্য পাওয়া যায় নাই।